হ্যালো ভিউয়ার্স, তো আজকে কথা বলতে আছি সিভির বিষয়। আপনারা অনেকেই আমাকে অনেক সিভি পাঠান, আমি দেখি সিভিগুলি। অ্যাকচুয়ালি সিভিগুলি কিন্তু আমারই পছন্দ হয় না, কারণ কি সিভিটা আপনাদের সুন্দর করে যদি না সাজান, যদি একজনের পছন্দ না হয় সে সিভি আপনার খুলে দেখবে না। প্রথমেই তো আপনি যেখানে কাজ করছেন, আপনি যেখানে কাজ করছেন কি কি কাজ করছেন, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত কাজ করছেন, একদিন হইলো সকালে করছেন বিকালে বের হয়েছে, ডেটটা লিখতে হবে আপনাদের। এই সব ডিটেলসগুলি আপনাদের সাজাইতে হবে সুন্দর করে, যে আপনি কি কি কাজ করছেন। আরেকটা জিনিস, আপনাদের এক্সপিরিয়েন্সের বাহিরে আপনারা অ্যাড করবেন। যেরকম আমার সিভিতে অ্যাড করছি, আমার ম্যাগাজিনের অভিজ্ঞতা ছিল না, বাট আমার কাজ করার ইচ্ছা ছিল অনেক। সবার আগে আমি মূলত লাইসেন্সটা নিছি, আমার গার্মেন্টস লাইনের তেইশ বছরের অভিজ্ঞতা, আমি কাজ করতে চাইনি। তারপর আমি কাজ করতেছি ম্যাগাজিনে, লাইসেন্স আমার ছিল, আমাজনে আমার ট্রাই করছে, আমাজনে তিন মাস কন্ট্যাক্ট করছে, ম্যাগাজিনে সবাই ডাকছে, কারণ আমি আগ্রহ দেখাইছি কাজে, আপনাদেরও দেখাইতে হবে তা কথার মাধ্যমে আর আপনাদের সিভির মাধ্যমে। এক নাম্বার হচ্ছে সিভি। সিভিতে আপনাদের কি কি লিখতে হবে আমি ডিটেলসে বলে দিতেছি। প্রথমে লিখতে হবে মানে আপনার ইন্টারেস্ট কি কি আছে। সিভির শেষে আইয়া একেবারে নিচে লিখবেন voglia di lavorare con questi settori, carico scarico। এটা আমি জাস্ট এক্সাম্পল বলতেছি, আপনাদের যদি থাকিয়া থাকে এক্সপিরিয়েন্স তো ওটা লেখা লাগবে না। আপনি যে যে কাজ করার ইচ্ছা আছে সব কাজই লিখতে পারেন, আপনি যে কোনো কাজ লিখতে পারেন। আপনি ম্যাগাজিনের আপনি ওটা লেখার দরকার নেই, আপনি যে কাজটা করছেন সেই কাজের এক্সপিরিয়েন্স আপনার অলরেডি লেখা আছে। আপনি যেই কাজ, যে কোনো কাজ হলে, যেরকম আমি যে কোনো কাজ করতে পারবো, আপনি যে কোনো কাজ করবেন ঠিক আছে, আপনি যে কোনো কাজের আপনার উদাহরণ দেবেন যে আমি কি কি কাজ করতে ইচ্ছুক আছি আর আমার মানে শেখারও ইচ্ছা আছে আমার। যেরকম আমি বলতেছি carico e scarico, aiuto cuoco, magazziniere, autista, corriere। Autista corriere দুইটা ডিফারেন্স আছে কিন্তু ওটা এত লং করা যাবে না, বুঝাইতে পারবো না। Consegne pizze, ওটা আউটিস্তার ভিতরে আসে। Pulizia, তারপরে আপনি যা যা ইচ্ছা আপনারা অ্যাড করতে পারেন। ইটিসি লিখে দেবেন লাস্টের ডট ডট এটসেট্রা এটসেট্রা। এই হয়েছে আপনার সিভির লাস্টের লাইনের আগ্রহ দেখানো যে আপনি কি কাজটা করতে চান আর কি কাজটা আপনি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই তো ছিল সিভির জাস্ট একটা সিম্পল বিষয়। আপনার যে এক্সপিরিয়েন্স আছে সেটা লেখার দরকার নাই, কিন্তু একেবারে লাস্টে, লাস্টের পেজে একেবারে লাস্টে লেখা থাকতে হবে। এই হয়েছে সিভি লাস্টে কি লেখা, যে আমি কি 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 কাজ করতে চাইছিলাম ওই সময় আর আমাকে সবাই ডাকছে। আপনার যদি কাজ করার আগ্রহ দেখে ওরা, আর অবশ্যই, আর হ্যাঁ ভালো কথা, যখন আপনাদেরকে ডাকবে আপনারা এই যে মুখ উঠে চলে গেলেই হবে না, কিন্তু আপনাদের একটা কাজের ভাব নিয়ে যেতে হবে যে হ্যাঁ আমার কাজ করতে হবে। ওই সিস্টেমে গেলে ওরা ইন্টারেস্ট দেখাবে, আপনাকে অবশ্যই কন্ট্যাক্ট করবে আর অবশ্যই ডাকবে ট্রায়ালের জন্য। যদি ট্রায়ালে পাস হয়ে যান, এক সপ্তাহ আপনারা মনে করেন যে দুনিয়ার সব কাজ করাইবে, একেবারে ফাটাই ফেলবে কাজ করানো, সেটা আপনি করতে হইবে।
আপনার যদি আগে কন্ট্যাক্ট করতে চলাই যেতে হয়, আপনার করতে হইবে। আপনি বলবেন না পারতাছি না, অনেক কষ্ট হয়েছে। আমার বিষয়ে আমি বলি, আমারই কষ্ট হয়ে গেছে, তো আপনাদের হবে না? অবশ্যই হবে। তো ভিউয়ার্স, সিভিটা আপনারা এইভাবে সাজান। আর আমি তো অফার কয়েকজনকে পাঠাইছি, তারা পাঠাইছে, কিন্তু সত্যি কথা বলবো অনেকজনের আমার সিভি পছন্দ হয় নাই, তাই আমি কিছু বলি নাই, কারণ আমার কাছে সময় নাই যে আপনাদেরকে আমি সিভিটা সাজাই দিব। আমার সিভি আপনারা আমার মেসেজ দেন, আমি যদ্দূর পারি অদ্দূর পাঠাই দিই, বাস শেষ, এই পর্যন্তই।